ওফ, আবার সে এক কথা, কতবার বলবো বলো তো? মেসা তো আমার রক্তের সম্পর্কে কেউ নয়।
হ্যাঁ ঠিকই তো, আমার বাদশার সাথে তো আর তোমার ভাইয়ের কোনো রক্তের সম্পর্ক নেই।
থাকলেও আমি বিয়ে করতাম না।
হ্যাঁ সোহাগ, কেন এরকম করছিস বলতো? রাজি হয়ে যা না, কি প্রবলেম বল?
কি সমস্যা সেটা আমি আগেও বলেছি, যে একবারে বুঝতে পারে না সে হয়তো একশো বারেও বুঝতে পারবে না, তাই আর না হয় নাই বললাম।
শুনলি তো? হুম, আরো সোহাগ সোহাগ কর, মাথায় কি তোর কিচ্ছু নেই রে? হ্যাঁ দিদি, তাহলে তুমি আমার একটা কথা শুনে নাও। সোহাগ যদি বাদশাকে বিয়ে করতে না চায় তাহলে আমি কিন্তু একটা টাকাও দেবো না।
টাকা লাগবে না আমাদের, দূর হয়ে যা, দূর হয়ে যা এখান থেকে।
দিদি গো, তুমি একবার ভেবে দেখো, নিজের হাতে এত ভালো সম্বন্ধ ভেস্তে দিও না।
ভাবনা চিন্তা করার কিছু নেই বৌঠান। সোহাগের যেখানে মত নেই সেখানে আমি ওর বিয়ে দিতে পারবো না।
শুনলে তো? হুম, আরো দিদির কাছে চলো, দিদির কাছে চলো, সব সমস্যার সমাধান হয়ে যাবে। এবার নিজের কানে শুনলে? হুম, গুমর গুমর হয়েছে তো, এই গুমর তোমার একদিন ভাঙবে, দেখে নিও।
হ্যাঁ সোহাগ শোন না, তোকে ছাড়া না আমার জীবনটা পুরো ফাঁকা রে সোহাগ। তুই যদি আমার জীবনে না আসিস না, আমি বড্ড একা হয়ে যাবো রে সোহাগ। রাজি হয়ে যা না।
সিনেমার জগৎ থেকে এবার একটু বেরিয়ে বাস্তবে ফেরো বাচ্চাটা, সরো।
ছি, মান সম্মান বলে তো মানুষের সামান্য কিছু থাকে, লজ্জাও করে না রে তোরা। সোহাগ সোহাগ করে একেবারে হেদিয়ে মরছিস। এর থেকে তোর মরে যাওয়া ভালো, মরে যা তুই, মরে যা। দিদি, আদর দিয়ে দিয়ে নাতনিকে মাথায় তুলেছ তো, আমিও দেখব তোমার এই আদরের সোহাগকে কোন রাজপুত্র বিয়ে করে নিয়ে যায়। সাত জন্ম এ মেয়ের বিয়ে হবে না, সারা জীবন আইবুড়ো হয়ে থাকবে। আমি অভিশাপ দিচ্ছি।